নাথ মন্দিরের মতো, এখানে হরিনাম হয়, শোনানো হয়, কোনো পাঠ শোনানো হয় ঠাকুরের। এটা হচ্ছে সেই জায়গা। এটা হলো সমাজ বাড়ি আশ্রম। এর ভেতরে আমরা যাব, আপনাদের দেখাবো কত সুন্দর একটা মন্দির, অদ্ভুত সুন্দর মন্দির। ভিড়টা দেখুন খালি, কি ভিড়, কি ভিড়। নবদ্বীপ, নবদ্বীপে কি ভিড় দেখুন। এই হচ্ছে ভেতর থেকে দেখুন, ভেতর থেকে মন্দির অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর মন্দির নবদ্বীপে। যাব ভেতরটা, আগে এদিকটা দেখে আসি। মানে উৎসব চলছে, প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়। চলুন আমি আপনাদের দেখাই। প্রভুকে এখান থেকে দেখানোটা খুবই মুশকিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মন্দির এলাকা, এখানে উৎসব চলছে, প্রচুর ভক্তের ভিড়, হরিনাম সংকীর্তন চলছে।
জয় নিতাই জয় গৌর। প্রত্যেক ভক্তগণের উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা আপনাদের নিজ নিজ জিনিস এবং অর্থ নিজের দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে বা খোয়া গেলে মন্দির কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
দেখুন, এর ভেতর ঢুকতে হবে
প্রত্যেকের জিনিস আপনারা নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কি,
হারিয়ে গেলে কিন্তু মন্দির কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
প্রচুর ভিড়। এখানে ভেতরে এরকম মঞ্চ করা আছে, এরকম চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন। চলুন দেখি। দীক্ষা নেওয়ার পর এই নিয়মগুলো পালন করতে হবে আপনাদের। এখানে নিয়ম লেখা রয়েছে।
এইখানে কিছু উক্তি লেখা রয়েছে। আসবেন এখানে এলে, নবদ্বীপে এলে আপনারা পড়তে পারবেন। ভেতরটা এরকম মন্দিরের, এত বড়, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মন্দির। নিতাই গৌর রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। দেখুন মূর্তি, দেখুন এর ভেতরে দেখুন,
কৃষ্ণ হরে রাম, জয় গৌ রাধে শ্যাম কৃষ্ণ হরে রাম। যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাই বই মুখ জনার মুখ নাই।
অদ্ভুত সুন্দর ভেতরটা। আপনারা আসবেন এখানে, কিন্তু আমি যেগুলো যেগুলো দেখালাম এগুলোই মেন। এখানে আপনারা আসবেন, খুব আনন্দ লাগবে এবং অনেক কিছু দেখতে পারবেন। উপরটা কি সুন্দর দেখুন, অবশ্যই আসবেন। এখানে সবসময় নাম হচ্ছে। দেখুন এখানে এত সুন্দর দেবাদিদেব মহাদেবের অপূর্ব সুন্দর যেমন ছবি, তেমনি অপূর্ব সুন্দর একটা শিবলিঙ্গ। এত ভালো লাগছে দেখতে, আর কি বলবো। এখানে একটা দিব্য জ্যোতি জ্বলছে, খুবই সুন্দর। এখানে একটা গাছ দেখুন, কি গাছ আমি জানি না, অদ্ভুত দেখতে না। এটা এখানে পুজো দেওয়ার একটা লাইন দেওয়া আছে। ভোগ প্রসাদ প্রসাদ গ্রহণ করছেন এখানে, প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করছেন।
এখানে ভোগের জন্য দেখুন বড় মালসা ভোগ দেড়শো টাকা, ছোট মালসা ভোগ একশো টাকা। বিকেল চারটের মধ্যে মালসা ভোগ নিয়ে নিতে হবে। এখানে ভক্তরা জল তুলে নিয়ে যাচ্ছেন। নবদ্বীপের দৃশ্য দেখুন, আমার তো খুবই সৌভাগ্য, মায়াপুরেও এরম সুন্দর দৃশ্য আমি পেরেছি, নবদ্বীপও আমি পারলাম, সুন্দর দৃশ্য। দেখুন আপনারা সবাই জল নিয়ে যাচ্ছেন ভোলেনাথ শিব সম্মুখে, সেই জল অর্পণ করবেন তার মাথায়, এত সুন্দর। আর এই সেই মন্দির থেকে বেরালাম আপনারা। প্রত্যেকটা মানুষের মাথায় দেখুন প্রায় মানুষ জল নিয়ে যাচ্ছেন মাথায় করে। এ এক খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আমি এই টোটো দাদার সঙ্গে এসেছি, উনি ঘুরিয়েছেন। আমি ওনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা এনার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই ভালো মানুষ, আমাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করেছেন, আপনারা এনার সঙ্গে যোগাযোগ আসবেন।
চব্বিশতম উদ্বোধন হবে, উদ্বোধন করবেন প্রখ্যাত সাহিত্যিক অভিক সরকার।
নবদ্বীপে সব জায়গায় ঘুরবেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখানে poramatala আছে, সেটা মিস করবেন না।
আপনিও আসুন মেলা প্রাঙ্গণে, আপনার মনের মতো লেখকের বইখানি সংগ্রহ করুন।
এই যে সেই মন্দির, আমি মন্দিরের ভেতর নিয়ে যাচ্ছি আপনাদের। poramatala অবশ্যই দর্শন করবেন,
বই কিনুন, বই পড়ুন, বই প্রিয়জনদের।
nabadwip এলে poramatala অবশ্যই দর্শন করবেন। এখানে প্রচুর দোকানপাট সবই আছে, এখানে পোড়ামাতলায় পুজো দিতে পারেন। এই যে এখানে আপনি পুজো দেওয়ার ফল মিষ্টান্ন সব পেয়ে যাবেন। এখানে এখানে অনেক দোকান আছে, প্রচুর দোকান আছে। এইখানে ধূপ মোমবাতি জ্বালাতে পারবেন। এইখানে মা ভবতারিণীর দেখুন গাছটা, খালি গাছটা দেখুন। এখানে বিভিন্ন লোক ওই ঢিল বেঁধে যায় বিভিন্ন মান মানত করে। এই হচ্ছে মা ভবতারিণী, অদ্ভুত মূর্তি দর্শন করুন। এখানে না আসলে এটা মিস করে ফেলবেন, অবশ্যই দেখুন। প্রচুর মানুষের ঢল। আর এই হচ্ছে সেই poramatala, আমি আপনাদের ভেতরে ঢুকিয়ে দেখাচ্ছি এই মন্দিরের ভেতর, আপনারা অবশ্যই আসবেন। এই হচ্ছে poramatala, এখানে তৈরি হচ্ছে সন্দেশ। মন্দিরের বাইরে এখানে দেখুন বলি দেওয়ার সেই এই জায়গাটা, ফুল টুল সব নিতে পারবেন, সব কিছু নিয়ে আপনারা ভেতরে ঢুকবেন। এই হচ্ছে poramatala mandir. প্রচুর ভিড় তো, আমি আপনাকে দেখাচ্ছি, ভিড়ের মধ্যেই দেখাতে হবে আপনাদের। এই সময় নবদ্বীপ এবং মায়াপুরে উৎসব চলছে, মানুষের প্রচুর ঢল। এখানে মাকে দর্শন করতে গেলে অনেক নিচু হয়ে দর্শন করতে হবে, প্রচুর ভিড়। আমি ছবি তুলবো, একটু ফাঁকা না হলে আমি ছবি তুলতে পারছি না। এই হচ্ছে সেই poramatala, দেখে নিন, তুলতে পেরেছি আমি ছবি। এখানে সবাই পুজো দিচ্ছে, প্রসাদ দিচ্ছে। poramatala থেকে আমি আপনাদের দেখালাম মায়ের ছবি, মুখ দেখালাম, এখানে চারিপাশটা আপনাদের দেখালাম। আপনারা চলে আসবেন, টোটো বুক করবেন নবদ্বীপ ঘাট থেকে এবং একটু নেগোসিয়েশন করে নেবেন, ভাড়াটা একটু কম করা যায়, এবং সোজা ওদের বুক করবেন, আপনাদেরকে ওদের ওরা আপনাদেরকে ঠিক ঠিক জায়গায় ঘুরিয়ে দেবে, নাহলে আপনি চিনতে পারবেন না একা একা এলে। অনেক অলিগলি দিয়ে যাতায়াত। সুতরাং আমার দেখানো মতো আপনারা দর্শন করবেন। আর আমি যে টোটোওয়ালাকে, যারা যিনি টোটো চালান, ওনাকে ওনার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নবদ্বীপ ঘুরে যাবেন। চলুন তাহলে আমরা আবার ফেরি পার হই। আরেকটি মন্দির আছে, এই মন্দিরটা আমরা দর্শন করি, চলুন। এটা একটা শিব মন্দির, ভোলেনাথের মন্দির। ও হো ও হো, দেখুন বাবাকে, দেখুন বাবাকে, দেখুন শিবলিঙ্গ, বিশাল বাবার শিবলিঙ্গ। ও হো, এই হচ্ছে মন্দিরের ভেতরটা। এই পোড়ামাতলাতেই, এইখানেই পাশেই এই শিবের শিবের লিঙ্গ। কি বিশাল, কি বড়। ধূপবাতি দিলে এখানে দিতে হবে। এই হচ্ছে মন্দিরের বাবার শিবলিঙ্গ। চলুন আমরা এখান থেকে বেরোই। পোড়ামাতলাতেই পাশেই এই শিবের মন্দির, আপনারা অবশ্যই এই মন্দির দর্শন করবেন। মন্দিরের মেন ইয়েটা দেখুন কি সুন্দর, কত পুরনো, দারুণ লাগছে। poramatala দেখালাম, এবার আমরা আবার ফিরে যাচ্ছি সেই ফেরিঘাটে।
চলুন ফেরিঘাট থেকে তারপর কথা হবে। নবদ্বীপ থেকে আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখাবে পরের ব্লগে। Bengali prantosh Vlog চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল। অনেক অনেক ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে আপনাদের কাছে নিয়ে আসবো, আপনারা দেখবেন, সঙ্গে থাকুন এবং দেখুন,
সরাসরি তাঁতিদের ধরনের তাঁতের শাড়ি।
দেখতে থাকুন।